ভাই আমার কথা কইেন না, আমি আজকে সাত মাস এসেছি সাইপ্রাস আইছি।
সাত মাস?
হ্যাঁ
আপনি কি এন্টি ভিসা আনছিল?
হ্যাঁ ভাই, খাই না দাঁড়াইলে কাজ কাম কিছু দেয় না ভাই, আজ সাত মাস ধরে আমি খাই না।
ও, কত কনস্ট্রাকশন সাইডে কাজ করেন, আপনার বেতন কত টাকা?
আছে আলহামদুলিল্লাহ, বাংলা টাকা মোটামুটি এক লাখ বিশ তিরিশ বা উপরে উপরে ওভার টাইম টোভার টাইম।
কত টাকা বেতন দেয় এরা?
ওই আজকের রোজগার দেয় কিছু বেশি, এক দু হাজার টাকা বেশি।
তা তো মনে হয় উনচল্লিশ হাজার আটশো এরকম হয়তো
হ্যাঁ,
ভাই ইন্টারভিউ দিতেছি, দেখেন একটু আমার ইন্টারভিউটা।
পাইয়ে থাকেন। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আপনি কি কাজ করেন?
আমরা এক একজন এক একজনের এক এক জায়গায় কাজ করি, আমি কন্ট্রাকশনের কাজ করি।
আপনি কি কাজ করেন? কনস্ট্রাকশন সাইডে কাজ করেন, আপনার বেতন কত টাকা?
আছে আলহামদুলিল্লাহ, বাংলা টাকা মোটামুটি এক লাখ বিশ তিরিশ বা উপরে উপরে ওভার টাইম টোভার টাইম।
লিরা কত টাকা পান?
মানে এটা কামের উপর ডিপেন্ড করে, যদি এক মাস কাজ করি তো চল্লিশ পাই, পঁয়তাল্লিশ।
ও, তার মানে আপনি ঠিকাদার কোম্পানি।
হ্যাঁ, ঠিকাদার কোম্পানি। হ্যাঁ,
আপনার সপ্তাহে কি বন্ধ কতদিন?
সপ্তাহে রবিবার বন্ধ আছে।
শনিবার কি হাফ ডিউটি?
না, আমার এটা হাফ না, কিছু কিছু ক্ষেত্রে হাফ, কিছু কিছু ক্ষেত্রে হাফ না।
আপনার এটা আট ঘন্টা ডিউটি নাকি বেশি হয়?
আপনি ভিডিও করেন, ঠিক আছে?
আট ঘন্টা আট ঘন্টা ডিউটি।
আপনি কি কাজ করেন মার্কেটে?
কি ভাই? আমি ভাই মার্কেটে কাজ করি।
আপনি কি এটা কোম্পানি না এমনি ঠিকাদার টাইপের?
এটা মার্কেটে দেশে সবথেকে কয়েকটা কোম্পানিতে চাকরি করে।
কি সুপার শপে? ওই সুপার শপে যে মালগুলা দেন আপনারা ওইগুলা,
হ্যাঁ, না মাল মাল দিই না আর কি, সুপার শপে আমি চাকরি করি।
এটা আপনার কত টাকা বেতন দেয় এরা?
ওই আজকের রোজগার দেয় কিছু বেশি, এক দু হাজার টাকা বেশি।
তা তো মনে হয় উনচল্লিশ হাজার আটশো এরকম হয়তো
হ্যাঁ
ভাই ইন্টারভিউ দিতেছি, দেখেন একটু আমার ইন্টারভিউটা।
পাইয়ে থাকেন। আচ্ছা, আপনার এমনি সপ্তাহে কি ছুটি পান মার্কেটের?
হ্যাঁ, সপ্তাহের প্রতি সপ্তাহে একটা করে ছুটি আছে,
আর ডিউটি কি কোনো নয় ঘন্টা ডিউটি, দশ ঘন্টা ডিউটি?
নয় ঘন্টা।
আপনি এটা কি কোনো কোম্পানি না এমনি ও দোকান আর কি?
না দোকান, হ্যাঁ কম্পিউটার কম্পিউটার মোবাইল শপ।
আপনি একটা দোকানে, তা তো আপনার এটা বেতন কিরকম দেয়?
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
কত লিরা, মানে লিরা বা ডলার দেয় নাকি?
না লিরা বর্তমান আজগুড়ি যায় না, কত গত মাসে পঁয়ত্রিশ হাজার লিরা দিচ্ছে বর্তমান।
লিরা দেয় কত? কত? ও, পঁয়ত্রিশ হাজার লিরা দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, তা তো আজগুরি বেতনই আপনার। এই মাসে হয়তো উনচল্লিশ হাজার লিরা হয়তো।
হ্যাঁ গার্লফ্রেন্ড আছে
ভাই আমার কথা কইেন না, আমি আজকে সাত মাস এসেছি সাইপ্রাস আইছি।
সাত মাস?
হ্যাঁ
আপনি কি এন্টি ভিসা আনছিল?
হ্যাঁ ভাই, খাই না দাঁড়াইলে কাজ কাম কিছু দেয় না ভাই, আজ সাত মাস ধরে আমি খাই না।
ও, কত টাকা আপনার লাগছিল আসতে?
আমার আসতে সাড়ে নয় লাখ টাকা লাগছিল।
ও, সাত মাস আগে আপনি সাড়ে নয় লক্ষ টাকা দিয়ে আসছেন।
জি জি।
আজ পর্যন্ত কত পাঠাইছে?
এটা দালালে আপনার কি বলছিল?
আসার পরে হ্যাঁ
কোনো কোম্পানির কথা বলছিল? কোম্পানি ভিসা?
দালালে তো বলছিল কোম্পানির কথাই বলছিল, পরে কোম্পানির কাজ দেখি নাই।
এখন কি দালালের সাথে আপনার যোগাযোগ আছে?
হ্যাঁ ভাই আছে, ফোন দিলে ফোন ধরে, ও হ্যালো পরে বলতেছি, আবার পরে ফোন দিতেছি, এ কথা করার পরে আর কোনো যোগাযোগ করে না।
ছেলেরা কিন্তু সবগুলো কথা।
এখন থাক। ভাই আপনি কি কাজ করেন?
আমি তো কনস্ট্রাকশনের কাজ করি, এমনি রাজমিস্ত্রি বাংলাদেশে যেটা বলে আর কি, রাজমিস্ত্রি রঙের কাজ, এগুলো আর কি মিক্স সব।
ব্লগের কাজ।
টাকা বেতন কোম্পানির বর্তমান?
বেতন যাদের লেবার আছে তাদের বেতন বারোশো, যারা উস্তা আছে তাদের বেতন আর কি একুশশো করে, এমনি আর কি দিন হাজিরা।
আট ঘন্টা ডিউটি আর কি।
আট ঘন্টা ডিউটি,
সকালে কয়টার দিকে আপনার কাজে যান?
আটটার দিকে।
ভাই আপনার এই ডিউটি কত ঘন্টা?
আট ঘন্টা ডিউটি।
আট ঘন্টা ডিউটি।
হ্যাঁ, দেড় দিন, শনিবারে হাফ আর রবিবারে ফুল বন্ধ।
আর সাপ্তাহিক বন্ধ দেড় দিন আর কি। ও, শনিবারে হাফ ডিউটি আর রোববারে বন্ধ আর কি, ফুল বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কোম্পানির নাম কি?
আমরা কোম্পানি হচ্ছে লেভেন কোম্পানি,
লেভেন। কোম্পানি তো অনেক ভালো আর কি।
সিআই সিআই এটা দুইটা নাম কয়, একটা সিআই কয় আর একটা লেভেন কোম্পানি কয়।
তো আপনাদের বেতন কত হাজার টাকা দেয়?
আমরা বেতন দুইশো কম চল্লিশ হাজার।
ও, দুইশো কম চল্লিশ হাজার, মানে উনচল্লিশ হাজার আটশো দেয় আর কি।
হ্যাঁ, আটশো। হ্যাঁ।
ঠিকাদার কোম্পানিতে বেতন দিয়ে থাকে হাজিরা হিসাবে। কিছু ভালো কোম্পানি আছে ঠিকাদার চোদ্দো আপনি পনেরোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ, কিছু আছে বারোশো পঞ্চাশ, আবার বারোশো এক হাজার টাকা আপনার হাজিরাও দিয়ে থাকে। মানে এক এক ঠিকাদার এক এক রকম। কিছু ভালো ঠিকাদার কোম্পানি আছে যেগুলো আপনার পনেরোশো টাকা আর কি দিন হাজিরা দিলে ছাব্বিশ দিন এক মাসে কাজ হয়, তাতে উনচল্লিশ হাজার লিরা পাবেন আর কি। আবার কিছু ঠিকাদার কোম্পানি আছে এরা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা দিন হাজিরা দেয়। তো চোদ্দোশো পঞ্চাশ টাকা দিলে আপনি হয়তো সাঁইত্রিশ হাজার সাতশো টাকার মতো পাবেন আর কি। এক এক ধরনের কোম্পানি এক এক রকম বেতন দিয়ে থাকে। আপনার এক এক ঠিকাদার কোম্পানিতে এক এক রকম বেতন হয়ে থাকে। যেমন কিছু ঠিকাদার কোম্পানি আছে বারোশো পঞ্চাশ টাকা হাজিরা দেয়, আবার কিছু ঠিকাদার কোম্পানিতে আছে আপনার বারোশো টাকা। আবার মানে ছোটো ছোটো যে ঠিকাদার কোম্পানিগুলো আছে এগুলো আপনার এক হাজার টাকা দিন হাজিরা দেয়। তো দেখা যাইতেছে আপনার হয়তো খাবার দেয় একবেলা, বা কিছু আছে থাকাও দেয় না, খাবারও দেয় না, শুধু আপনাকে এক হাজার টাকা দিন হাজিরা দেয়। ছোটো যে ঠিকাদার কোম্পানিগুলো আছে এগুলাতে আপনার শীতের দিনে কাজ থাকে না বা কাজ অল্প থাকে। আপনি মাসে হয়তো দশ দিন, সাত দিন, দশ দিন এরকম কাজ করতে পারবেন। এই ক্ষেত্রে শীতের তিন চারটা মাস আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আর বড় বড় ঠিকাদার কোম্পানিগুলো এগুলো কাজ সবসময় থাকে, আর ছোটো ঠিকাদার কোম্পানিতে আপনার কাজ থাকে না। এটা হইতেছে ঠিকাদার কোম্পানির প্রবলেম। আপনার ভিসা ঠিক থাকবে কিন্তু আপনার কাজ থাকবে না, তো কাজ না করতে পারলে বেতন দিবে না। এই ঠিকাদার কোম্পানি সাধারণত আপনার দিন হাজিরা হিসাবে বেতন দেয়। আপনি যদি মাসে তিরিশ দিনই কাজ করেন আপনি তিরিশ দিনের টাকা পাবেন, আর যদি বিশ দিন কাজ করেন বিশ দিনের টাকা পাবেন। আর সাইপ্রাসে কোম্পানি খুব কম, আর কোম্পানি হইতেছে আপনার যদি মাসে বিশ দিনও কাজ থাকে তারপর আপনার তিরিশ দিনের টাকাটা কোম্পানি দিয়ে থাকে। সরকার যে নির্ধারণ করা যে বেতন এক হাজার ডলার, এই বেতনটা আপনারা দিয়ে থাকে।
সাইপ্রাসে সাধারণত কোম্পানি খুব কম, ডাইরেক্ট যে কোম্পানিগুলা, এই কোম্পানিতে আর কি সরকারি নিয়মে সাঁইত্রিশ হাজার আটশো থেকে উনচল্লিশ হাজার আটশো লিরা পর্যন্ত বেতন হয়। এটা সরকারিভাবে নিয়ম আর কি, একটা কর্মচারীর এক হাজার ইউরো বা এক হাজার ডলারটা কনভার্ট করে লিরা যা আসে এই লিরাটা তারা দিয়ে থাকে। আর আপনার আট ঘন্টার ডিউটি, শনিবারে হাফ ডিউটি আর রবিবারে ফুল বন্ধ। এটা হইতেছে কোম্পানির নিয়ম বা কোম্পানির যে রুলস আর কি, সরকারিভাবে এরাই করে থাকে। কিন্তু ঠিকাদার কোম্পানিতে আসলে শুধু আপনি রবিবারে বন্ধ পাবেন, আর তারপরেও আপনার রবিবারে যে টাকাটা এটা কেটে নেওয়া হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।